প্রিয় বন্ধুরা, চাকরির খবর পত্রিকার একটি সুবিধা হচ্ছে গত এক সপ্তাহে যে সমস্ত সরকারি বেসরকারি কোম্পানির চাকরি নিয়ে বিজ্ঞপ্তি দেওয়া হয় প্রত্যেকটা সার্কুলার কিন্তু এই সাপ্তাহিক পত্রিকাতে দেওয়া আছে। সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে এখানে চারটা পেজ থাকে, যেখানে চারটা পেজে গত এক সপ্তাহে যাবতীয় সার্কুলার দেওয়া আছে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের শুক্রবারের সাপ্তাহিক পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এখানে লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা চাকরির খবর নিয়ে আজকে আলোচনা করব। সাপ্তাহিক চাকরির খবর যেখানে 3 অক্টোবর 2025 তারিখে প্রকাশ পেয়েছে। 3 অক্টোবর 2025 তারিখে সাপ্তাহিক শুক্রবারের সাপ্তাহিক পত্রিকা। আমি এখানে প্রত্যেকটা সার্কুলার নিয়ে কথা বলবো, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, চাকরির খবরে এখানে প্রথম যে সার্কুলার নিয়ে কথা বলবো, এখানে দেওয়া আছে গণপূর্ত অধিদপ্তরের চাকরি। গণপূর্ত অধিদপ্তরের চাকরি, যেখানে পদসংখ্যা দেওয়া আছে 669 জন। 669 জন লোক নিয়োগ করা হবে গণপূর্ত অধিদপ্তরে সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তো গণপূর্ত অধিদপ্তরে এখানে 700 জনের মতো লোক নিয়োগ করা হবে প্রায়। এখানে যে পদগুলো দেওয়া আছে দেখেন, এখানে প্রথম পর্যায়ে অর্থাৎ প্রথম পৃষ্ঠাতে দেওয়া আছে 8টা পদ, তার মধ্যে থেকে মালি পোস্টে 18 জন লোক নিয়োগ করা হবে, নিরাপত্তা প্রহরী পদে 81 জন লোক নিয়োগ করা হবে, এগুলো কিন্তু অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। অফিস সহায়ক পদে 161 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী পদে 119 জন লোক নিয়োগ করা হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 76 জন লোক নিয়োগ করা হবে, যেখানে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। কার্য সহকারী পদে 144 জন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। নকশাকার 41 জন লোক নিয়োগ করা হবে। তারপর দেওয়া আছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, এখানে 29 জন লোক নিয়োগ করা হবে। প্রথম পৃষ্ঠে কিন্তু একদম বাজিমাত করে দিচ্ছে। এখানে প্রথম পৃষ্ঠে এখানে দেওয়া আছে গণপূর্ত অধিদপ্তরে যে পদগুলো দেওয়া আছে তার মধ্যে থেকে নকশাকার দেওয়া আছে। এখানে কার্য সহকারী পদে 144 জন লোক নিয়োগ করা হবে, যেখানে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী পদে 119 জন লোক নিয়োগ করা হবে, অফিস সহকারী 161 জন লোক নিয়োগ করা হবে, এখানে নিরাপত্তা প্রহরী 81 জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু প্রত্যেকটা পদে গুরুত্বপূর্ণ, এখানে প্রত্যেকটা পদে এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি পাশে এবং এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। গণপূর্ত অধিদপ্তরে 669 জন লোক নিয়োগ করা হবে। পরবর্তী সার্কুলারে আসেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এখানে পদসংখ্যা দেওয়া আছে 214 জন। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পারবেন প্রশিক্ষক থেকে শুরু করে এখানে প্রশিক্ষণ ডুবুরি কম্পিউটার অপারেটর দেওয়া আছে, সহকারী কারিগরি সহকারী দেওয়া আছে, কারিগরি সহকারী তড়িৎ দেওয়া আছে, কারিগরি সহকারী মেশিন ডিজেল, দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে, নিম্নমান সহকারী মুদ্রাক্ষরিক দেওয়া আছে, এখানে স্পিড ডোর ড্রাইভার দেওয়া আছে, মোটর মেকানিক দেওয়া আছে। এই পদগুলোতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, অর্থাৎ নৌ পরিবহন অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় অফিসিয়ালভাবে, সে সার্কুলার কিন্তু প্রকাশ পেয়েছে। তারপরে হচ্ছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, এখানে আপনার দেওয়া আছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রধান শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনারা জানেন চলমান নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ পেয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রধান শিক্ষক পদে, যেখানে 2169 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এখানে যে সমস্ত পদ দেওয়া আছে, এখানে শিক্ষাগত যোগ্যতার মান কি, অর্থাৎ কোন বিভাগ থেকে পাশ করলে আবেদন করতে পারবেন, এখানে কিন্তু সে ডিটেলসে লেখা আছে, বেতন গ্রেড লেখা আছে, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে ঢাকা পানি সরবরাহ পয়ঃনিষ্কার কর্তৃপক্ষ পদসংখ্যা 83 জন দেওয়া আছে, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে জেলা প্রশাসক গাজীপুর, গাজীপুর জেলা স্থায়ী বাসিন্দাগণই কেবলমাত্র আবেদন করতে পারবেন, পদসংখ্যা 53 জন দেওয়া আছে। জেলা প্রশাসক গাজীপুরে আপনারা আবেদন করতে পারবেন। পল্লী উন্নয়ন একাডেমি রংপুর পদসংখ্যা দেওয়া আছে 57 জন, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা 27 জন দেওয়া আছে। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ পদসংখ্যা 23 জন দেওয়া আছে, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি পদসংখ্যা 25 জন দেওয়া আছে, একটা পদে আবেদন করতে পারবেন। সেটি সহকারী পরিচালক এডি, এখানে 25 জন লোক নিয়োগ করা হবে। তারপরে দেওয়া আছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, এখানে 19 জন দেওয়া আছে, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে বাংলাদেশ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পদসংখ্যা 46 জন দেওয়া আছে, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে নভ থিয়েটার চাকরি পদসংখ্যা 16 জন দেওয়া আছে। তো দেখেন এখানে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে যে সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে তার মধ্যে থেকে এখানে দেওয়া আছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন অর্থাৎ প্রধান শিক্ষক পদে গণপূর্ত অধিদপ্তরের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে বাংলাদেশের সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবেন। পল্লী উন্নয়ন একাডেমি রংপুর দেওয়া আছে, জেলা প্রশাসক গাজীপুর দেওয়া আছে। তারপরে এখানে কিন্তু দেওয়া আছে আরেকটি সার্কুলার, সেটা বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট পদের সংখ্যা দেওয়া আছে 65 জন, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তো সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে এখানে আপনারা প্রথম পেজে সার্কুলার দেখে নিলে, তো সর্বশেষ পেজগুলো বলে দেবো। এখানে দেওয়া আছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ প্রথম পৃষ্ঠার পরে বিস্তারিত লেখা আছে। পল্লী উন্নয়ন একাডেমি রংপুর, সেই প্রথম পৃষ্ঠার পরে কিন্তু পদের সংখ্যা বিস্তারিত আলোচনা করা হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এখানে পদের সংখ্যা 470 জন। এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে 470 বলতে অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা খরিক দেওয়া আছে এবং হিসাব সহকারী পদে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী পদে 246 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 224 জন লোক নিয়োগ করা হবে, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে জেলা প্রশাসক রাজশাহী, রাজশাহী জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি রংপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তারপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেওয়া আছে, সিভিল সার্জনের কার্যালয়ে দেওয়া আছে, জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ে দেওয়া আছে, Bepoja public school and college দেওয়া আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে 4 জন দেওয়া আছে, প্রতিরক্ষা মন্ত্রণালয় এখানে 13 জন দেওয়া আছে, নিরাপত্তা পরিদর্শক SI পদে নিয়োগ প্রকাশ পেয়েছে, 13 জন লোক নিয়োগ করা হবে, এখানে বিষয় দেখে আবেদন করতে পারবেন। তো দেখেন এখানে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে যে সমস্ত নিয়োগ প্রকাশ পেয়েছে প্রত্যেকটা পদে কিন্তু গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা মন্ত্রণালয় অধিদপ্তর কিন্তু গুরুত্বপূর্ণ। এখানে সরকারি চাকরিগুলো দেখে নেবেন, বিশেষ করে গণপূর্ত অধিদপ্তর প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, এই সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তি দেখে নেবেন। এবং এখানে জেলা প্রশাসকের কার্যালয়ে কয়েকটা প্রকাশ পেয়েছে, যেমন গাজীপুর, রাজশাহী, এই সার্কুলারগুলো দেখে নেবেন। জেলা পর্যায়ে যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তি এবং নিজ জেলা থেকে আবেদন করতে পারবেন। তো সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা এ পর্যন্তই। হাজির হবো কোনো নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।